ইউনুস পদত্যাগপত্র রেডি করে ফেলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ড্রাফট হয়ে গেছে পদত্যাগপত্র, যে কোনো মুহূর্তে কিন্তু পালাতে পারে ইউনুস বাংলাদেশ ছেড়ে। পদত্যাগ দিয়ে তড়িঘড়ি পালাতে চাইছে এবং আমেরিকার আশ্রয় ভিক্ষা করেছে ইউনুস। কেন পালাতে চাইছে? কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে ইউনুসের বিরুদ্ধে। বাংলাদেশকে লুটেছে ইউনুস এই বিগত কয়েক সপ্তাহে, কয়েক মাসে।
এদিকে আগারগাঁও থেকে ফার্মগেটে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর বিক্ষোভ মিছিল, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন।
বিএনপি যখন ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাইছে বা অপসারণ চাইছে, তখন তাদের ভুলে যাওয়া উচিত হবে না যে তাদের অনুগত, তাদের বসিয়ে দেওয়া উপদেষ্টারা সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে কাজ করছেন এবং তাদের কথা অনুযায়ী বিভিন্ন নিয়োগ পরিচালনা করছেন।
এদিকে জেল হত্যাকাণ্ডের 50 বছরেও কারাবন্দী গোটা বাংলাদেশ।
এখন দেখেন ইউনূস সাহেব নিজে এখন ফাটা বাঁশের মধ্যে পড়ছে। এটা দরকার ছিল না। প্রথম দিনই সুশীলা যে কার্কি, নেপালের যে ইন্টারিম প্রধান, বলছে বাবা এই সমস্ত আমরা কাজ না, ওইটা।
এদিকে মালয়েশিয়ায় কর্মী রপ্তানিতে চরম ধস। শেখ হাসিনার আমলে 3.5 লাখের বিপরীতে ইউনূসের সময় গেলেন মাত্র 2670 জন।
ইউনুস এখন তিন দিক থেকে ফেসে গিয়েছে, তিন দিক থেকে গোল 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 করে ফেসে গিয়েছে।
এদিকে আগারগাঁও থেকে ফার্মগেটের আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর বিক্ষোভ মিছিল, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন। গ্রেপ্তার, নিপীড়ন আর মবের ভয় জয় করেই ক্রমেই বড় হচ্ছে আওয়ামী লীগ ও এর সংগঠনগুলোর মিছিলের সারি। আজ 1 নভেম্বর শনিবার রাজধানীর আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকে ফার্মগেট অভিমুখে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে বিক্ষোভ মিছিল করেছে দলটি। এর আগে শুক্রবার ঢাকা জুড়ে অনুষ্ঠিত 40টি বিক্ষোভ মিছিলের পরদিনই রাজধানীর রাজপথ আবারও কাঁপল জয় বাংলা জয় বঙ্গবন্ধু হটাও ইউনূস বাঁচাওদের স্লোগানে। শনিবার দুপুর 1টার পর থেকেই আগারগাঁও মেট্রো রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও লাল সবুজ পতাকা হাতে বিক্ষোভে অংশ নেন। মিছিলটি অগ্রসর হয় বিজয় সরণি হয়ে ফার্মগেটের দিকে। পথে তরুণ প্রজন্ম, ব্যবসায়ী ও সাধারণ মানুষ মিছিলটিকে করতালি দিয়ে স্বাগত জানান। অনেকেই জয় বাংলা স্লোগানে অংশ নেন। মিছিলে অংশ নেওয়া আওয়ামী লীগের এক নেতাকর্মী বলেন, আমাদের গ্রেপ্তার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, তবুও ভয় পাই না। আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, তাই ভয় নয়, হাসি মুখে কারাবরণ আমাদের গৌরব। ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি তাহসান আহমেদ রাসেল বলেন, বিএনপি জামায়াতের পরিকল্পিত মব, পুলিশের দমন কিছুই আমাদের দমাতে পারছে না। প্রতিদিন মিছিল বড় হচ্ছে, মানুষ এখন রাজপথে নেমে আওয়াজ তুলছে। রাজধানীর আগারগাঁও থেকে ফার্মগেট পর্যন্ত দীর্ঘ এই মিছিলে অবৈধ ইউনূস সরকারের পদত্যাগ ও নেতা কর্মীদের নির্যাতনের অবসান এর দাবিতে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। মিছিলের আশেপাশে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আওয়ামী লীগ নেতা কর্মীদের সাহস বাড়াচ্ছে বলে জানিয়েছে দলটির নেতাকর্মীরা।
বিএনপি যখন ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাইছে বা অপসারণ চাইছে, তখন তাদের ভুলে যাওয়া উচিত হবে না যে তাদের অনুগত, তাদের বসিয়ে দেওয়া উপদেষ্টারা সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে কাজ করছেন এবং তাদের কথা অনুযায়ী বিভিন্ন নিয়োগ পরিচালনা করছেন। অন্যদিকে ডক্টর ইউনূস এ কথাটাও মনে করিয়ে দিয়েছেন যে ওই যে প্রশাসনে নিয়োগ নিয়ে তাদের শঙ্কা আছে, মনে রাখবেন এর মধ্যে সৈয়দ মোহাম্মদ তাহের কিন্তু বলেছেন যে নতুন যে জনপ্রশাসন সচিব নিয়োগ হয়েছেন তিনি ছাত্র জীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। সৈয়দ মোহাম্মদ তাহের জামায়াতের নায়েবে আমির একথাও বলেছেন যে তাদের কাছে রেকর্ডিং আছে যে উপদেষ্টা পরিষদের বৈঠকে কোন কোন উপদেষ্টা কি কথা বলেন। সে সময়ও লোকের সন্দেহ যেমন আসিফ নজরুলদের মতো একেবারে বিএনপি ঘনিষ্ঠ, বিএনপি অনুগত উপদেষ্টাদের দিকে গেছে, ঠিক তেমনি নাহিদ ইসলাম যখন কদিন আগে বললেন যে সেফ এক্সিট খুঁজছেন বিভিন্ন উপদেষ্টারা এবং তারা বিদেশে টাকা পয়সা পাঠিয়ে আখের গুছিয়ে নিয়ে সেফ এক্সিটের ব্যবস্থাও করে ফেলেছেন, প্রয়োজন পড়লেই তারা নাম প্রকাশ করে দেবেন, তখনও কিন্তু এই যে বিএনপি ঘনিষ্ঠ আসিফ নজরুল, তার নাম শীর্ষস্থানে ছিল। আরেকজনের নাম শীর্ষ পদে ছিল, তিনি হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া আবার বিএনপি থেকে নির্বাচনের স্বপ্ন দেখছেন, সেটা একরকমের ওপেন সিক্রেট, কারণ তিনি বলেছেন যে তিনি কুমিল্লায় গিয়ে মানে স্থানীয় রাজনীতিতে জড়িত হয়ে পড়তে চান না, তিনি জাতীয় রাজনীতির কেন্দ্রে থাকতে চান, কাজেই ঢাকা থেকেই নির্বাচন করবেন।
এখন দেখেন ইউনূস সাহেব নিজে এখন ফাটা বাঁশের মধ্যে পড়ছে। এটা দরকার ছিল না। প্রথম দিনই সুশীলা যে কার্কি, নেপালের যে ইন্টারিম প্রধান, বলছে বাবা এই সমস্ত আমরা কাজ না, ওইটা নির্বাচনটা দিচ্ছি, নির্বাচনের পর সংসদ করবে। এখন এই নানান ভক্কর চক্কর করতে যেয়ে এখন দেখেন এসে বিএনপি বলতেছে একটা, জামাত বলতেছে একটা, আর এনসিপি বলতেছে আবার নতুন করে শুরু করো, সংবিধান আগে পরিবর্তন করতে হবে, সাংবিধানিক আদেশ, গণভোট নির্বাচনের আগে দিতে হবে, দুইটা ভোট হবে, গণভোট হবে আবার জাতীয় সংসদ নির্বাচন হবে। বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তাদের মধ্যে মতানৈক্য। অথচ 6টা সংস্কার কমিশনে প্রায় কয়টা, 84টা সংস্কার প্রস্তাব হয়েছে। এটা তো বিরাট একটা অ্যাচিভমেন্ট। এইটার ব্যাপারে সনদে স্বাক্ষর করবে, সেই স্বাক্ষর করলেও বিশ্বাস নেই এটা বাস্তবায়ন হবে কিনা, সুতরাং আগেই বাস্তবায়ন করতে হবে। এটা হলো রাজনৈতিক দলগুলোকে অবিশ্বাস করে, তাদেরকে আসামি করে এই ধরনের এই যে প্রক্রিয়া চালানোটা কত বড় আত্মঘাতী এবং একটা সংকট তৈরি করা। দেখেন এখন তাই আজকে জরুরিভাবে বসতেছে ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে উপস্থিত থাকবেন। আমার কথা হলো যে উপস্থিত থেকে সমাধান হবে কি হবে না এটা তো আমি আগাম বলছি না, কিন্তু এই পরিস্থিতিটা হবে কেন? এত গুরু দায়িত্ব নিতে যাবে কেন ইন্টারিম গভর্নমেন্ট? কে দিল ম্যান্ডেট তাদেরকে? এই ম্যান্ডেট কে দিছে? গণঅভ্যুত্থান কেন হয়েছে? হয়েছে মূলত হচ্ছে বাংলাদেশে সুষ্ঠু ভোট নেই, নির্বাচিত সরকার নেই। তাহলে সুষ্ঠু ভোটের মধ্য দিয়ে নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারের উপরে চাপ তৈরি করো যে এইগুলি আমি চাই, ওইগুলি চাই, অথবা নির্বাচনের আগে যে পাবলিকের কাছে যাও, পাবলিকের কাছ থেকে নিয়ে জাতীয় নির্বাচনের ম্যান্ডেট নাও। এই সহজ জিনিসটা না করতে যে এই কমিশন টমিশন নানান রকম বসায় দেশের মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অপচয়ের মধ্য দিয়ে শেষ পর্যন্ত যা হবে তাই। এখন মনে করতেছে এই ঠেলাঠেলি করতে যে জামাত মনে করতেছে আমি ক্ষমতায় চলে আসছি, বিএনপি মনে করছে যে আমি তো ক্ষমতা আসলাম, এখন তো ক্ষমতা কি ব্যাপার আবার কি জামাত নিয়ে নেবে কিনা, এনসিপি মনে করতেছে আমরা কোথায়, তাহলে নির্বাচন হয়ে লাভ কই, নির্বাচনের পর দিন থেকে তো আমরা নাই, তাহলে আবার নতুন করে শুরু করো। মোট কথা নির্বাচনটা যাতে না হয় তার জন্য নানামুখী তৎপরতা।
এদিকে মালয়েশিয়ায় কর্মী রপ্তানিতে চরম ধস। শেখ হাসিনার আমলে 3.5 লাখের বিপরীতে ইউনূসের সময় গেলেন মাত্র 2670 জন। মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশি কর্মী রপ্তানির ক্ষেত্রে ভয়াবহ পতন লক্ষ্য করা গেছে। সাম্প্রতিক সরকারি তথ্যে দেখা যাচ্ছে, পূর্ববর্তী সরকারের শেষ এক বছরে যেখানে 3 লক্ষাধিক কর্মী মালয়েশিয়াতে কর্মসংস্থান পেয়েছিলেন, সেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সংখ্যা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের শেষ এক বছরে 2023 সালের হিসাব অনুযায়ী মালয়েশিয়ার শ্রম বাজারে মোট 3,51,683 জন কর্মী পাঠানো সম্ভব হয়েছিল। এই বিশাল কর্মীর বহর দেশের রেমিটেন্স প্রবাহ ও বেকারত্ব নিরসনে বড় ভূমিকা রেখেছিল। তবে সরকার পরিবর্তনের পর পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে যায়। ইউনূসের আমলে চলতি বছরে অন্তর্বর্তীকালীন সরকারের 11 মাসে মালয়েশিয়ার কর্মী প্রেরণের সংখ্যা দাঁড়িয়েছে মাত্র 2670 জন। এদিকে জেল হত্যাকাণ্ডের 50 বছরেও কারাবন্দী গোটা বাংলাদেশ। 3 নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত ও কলঙ্কময় অধ্যায়। 1975 সালের এই দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে ঘটে এক নারকীয় হত্যাযজ্ঞ। নির্মমভাবে হত্যা করা হয় জাতীয় চার নেতাকে। তারা হলেন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবর্তমানে এরা ছিলেন স্বাধীন বাংলাদেশের নেতৃত্বের প্রতীক, ন্যায় ও আদর্শের প্রতিচ্ছবি। তাদের হত্যা ছিল বঙ্গবন্ধু হত্যারই পরিণত পর্ব, একই ষড়যন্ত্রের ধারাবাহিকতা। এই জেল হত্যার মূল লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধের নেতৃত্বকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা। ষড়যন্ত্রকারীরা জানত, যতদিন বঙ্গবন্ধুর সহচররা জীবিত থাকবেন ততদিন স্বাধীনতার চেতনা, গণতন্ত্র, জাতীয়তাবাদ ও সমাজতন্ত্রের আদর্শকে কেউ ধ্বংস করতে পারবে না। তাই তারা পরিকল্পিতভাবে দেশকে নেতৃত্বশূন্য করতে চেয়েছিল, যাতে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে পুনরায় পরাধীনতার পথে ঠেলে দেওয়া যায়। এ ছিল এক গভীর মুক্তিযুদ্ধ বিরোধী ষড়যন্ত্র, যা দেশের গণতান্ত্রিক ভিত্তি ও জাতির আত্মাকে ধ্বংসের অপচেষ্টা। আজ প্রায় অর্ধ শতাব্দী পর ইতিহাস যেন আবার নিজেকে পুনরাবৃত্তি করছে।
বর্তমান সময়ে তথাকথিত অবৈধ ইউনূস সরকারের অধীনে চলছে এক ভয়ঙ্কর দমন পীড়নের রাজনীতি। বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে অসংখ্য দেশপ্রেমিক নেতাকর্মীকে। রাজনৈতিক মতবিরোধের নামে ভিন্নমত দমনের আড়ালে তাদের উপর চালানো হচ্ছে অমানবিক নির্যাতন। গত এক বছরে কারাগারে আটক অবস্থায় নির্মম নির্যাতনের মাধ্যমে নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে, যা জাতির বিবেককে স্তম্ভিত করে দিয়েছে। এই ঘটনাগুলো এক পরিকল্পিত হত্যাযজ্ঞ, যা 1975 সালের জেল হত্যার মতোই একই সূত্রে গাঁথা। উভয় ক্ষেত্রে উদ্দেশ্য এক, হত্যার মাধ্যমে জনগণের কণ্ঠ রোধ করা, গণতন্ত্রকে বন্দী করে রাখা। গোটা দেশ আজ জেলবন্দি।